একটা কথা বলে সমাধান দিব, আপনই তো আপন হয় না, পর আপন হবে কিভাবে?
বলুন। হুম, হুম।
আপন আপন হয় না, তাহলে পর আপন হবে কিভাবে? আমি যখন আপন কি আপন করে চলতে পারবো না, তখনই তো বোঝা যাবে আল্লাহ ছাড়া আমার আপন কেউ নাই। তখন যদি আমি পরকে আপন করে আমার বিছনায় শোয়াই, তখন তো সে আমার গলায় আঘাত করবে। বিষয়টা এমনই হয়েছে
কার ক্ষেত্রে হইছে?
অঞ্জনা আপার ক্ষেত্রে, যারে নিয়ে প্রশ্ন করলেন।
জি, জি। এটা আসলে এই যে অঞ্জনার কে এইভাবে।
কারে নিয়ে ইস্যু হলো যে তার পালিত ছেলে, সে তো আপন কেউ না, পালিত ছেলে।
হ্যাঁ, না।
এখন শুনতেছি যেটা ভাই, নিজের চোখে দেখি নেই, তবে ওইটাই বললাম, আপনই তো আপন না, তো পর আপন হবে কিভাবে? আর যখন আমি আপনকে আপন করতে পারি নাই, তখন তো মনে করেন বিয়া করা স্বামী তো আপন হয় না, আরে তো একটা পালিত ছেলে নিয়েছে।
হুম।
তো আপন ছাইরা যখন আমি পরের কাছে যাব, পর তো আমার আপন হবে না, এটা তো আল্লাহ বুঝতে পারছে। তো যখন হবে না, তখন আমার আল্লাহকে স্মরণ করে চলা দরকার ছিল, আল্লাহর উপরে ভরসা করে দরকার ছিল, কাউরে বিশ্বাস করা দরকার ছিল না। বিশ্বাস করলে তার এরকমের সমস্যা হবেই।
এই যে ওনাকে আসলে এভাবে ফালায় রাখা, অসুস্থ অবস্থায় ঘরে রাখা বা ওনাকে সুচিকিৎসা না দিয়ে ফুড পয়জন, অনেকে বলছে যে ফুড পয়জন।
আপন হলে, আপন যদি হতো, তার যদি মায়া থাকতো, সেনপেতি থাকতো একজন মানুষ হিসাবে, অন্তত সে হসপিটালে নিত। সে তো আপন না। আপনার যখন মায়া থাকবে, সেনপেতি থাকবে, মানুষত্ব থাকবে, মনের ভিতরে মনুষ্যত্ব থাকবে, তখন আপনি এমনি সাধারণ মানুষের জন্যই আপনি কিছু করবেন। <laughs> মেয়েরা শুধু মেয়েরা না, ছেলেরাও তো সেম।
জি, জি।
এখন তো নায়করা যদি এগুলো করে তাহলে নায়িকারা বসে থাকবে কেন? এই লেগা নায়িকারাও করতেছে, নায়করাও এমন করে, ওই যে ছেলেদের সাথে সম্পর্ক করে ছেলে ছেলে, এই লেগা নায়িকারা বসে থাকবে কেন?
নায়ক নায়করা কি করে? কি করে? নায়ক
আর মায়েরা ভাবতেছে যেহেতু ছেলেরা করতেছে তো আমরা বসে থাকবো কেন, আমরাও করি।
এজন্য কি থার্ড জেন্ডার নিয়া চলবে?
ওমা, এখন ভাই তুমি যদি ছেলে হয়ে করতে পারো, তো ওই যে মেয়েরা করে তারাও হয়তো ভিতর থেকে একটা প্রতিজ্ঞা করছে যে ওরা করতে পারলে আমরা পারবো না কেন? মানে বিষয়টা হয়েছে কি, ছোটবেলায় পড়তাম যে দাজ্জালের যুগ হয়তো আমরা দেখে যেতে পারবো। এখন দাজ্জাল কই জানেন? দাজ্জাল কই আছে? দাজ্জালের তো আপনারা সবাই শুনছেন এক চোখ, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
এক চোখ না? এই যে দেখেন মোবাইলের কয়টা চোখ,
৩-৪ টা।
প্রথমে কয়টা ছিল?
একটা।
এই একটা দিয়ে শুরু হয়েছে, পরে তিন চারটা ঢুকাইছে। এই বর্তমানে দাজ্জালের যুগ চলতেছে।
হ্যাঁ।
ক্যামেরা ক্যামেরা ক্যামেরা, এই ক্যামেরাই মনে করেন পুরো পৃথিবী ঘুরাইতেছে, যেমনে পারতেছে অমনে ঘুরাইতেছে, যেমনে পারতেছে অমনে ঘুরাইতেছে। আমি আপনারে ব্লেম দিচ্ছি, আপনি আমারে ব্লেম দিচ্ছেন, আমি আপনাকে খুন করতেছি, কিন্তু আপনি জানেন না আমি আপনারে কেন খুন করতেছি। আবার আপনি আমারে খুন করতেছেন, আমি জানি না আমি আপনারে কেন খুন করতেছি। দাজ্জালের যুগ চলতেছে। এই জন্যই যেমন শয়তান প্রথমে হয়েছে, শয়তান শুরু করছিল যখন ছেলে ছেলে সম্পর্ক, তখন খোদার থেকে গজব পড়ছে, পড়ে ওই পৃথিবী ওই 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 দুনিয়াটারে মানে একবারে ডুবাই দিছে। ডুবাই দেওয়ার পরে সেই শয়তানের যুগ থেকে এখন হয়েছে দাজ্জালের যুগ চলে আসবে। দাজ্জাল চলে যাবে, আবার ভালো হবে, তারপরে কেয়ামত হয়ে সবাই চলে যাব আমরা।
দাজ্জালের যুগ চলতেছে, এই জন্য ছেলে ছেলে মেয়ে মেয়ে, এটা এই আর কি, বুঝছেন? ছেলে পায় না মেয়েরা, এই জন্য ছেলেদের সাথে যাবে, ছেলেরাও মেয়ে পায় না, এই জন্য ছেলেদের সাথে যায়। আচ্ছা হ্যাঁ, আরেকটা কথা বলি, জুনিয়র।
সমকামিতা কিভাবে দেখেন?